বাংলাদেশের নির্বাচন হয়ে গেল দুই হাজার সাত সালের চব্বিশে জানুয়ারি, ভারতের নির্বাচন দুই মাস ব্যাপী হলো, কয়েকদিন আগে তার ফলাফল ঘোষণা করা হলো। এখানে বেসিক পার্থক্য তো এখানে রয়েছে যে দুই মাস ব্যাপী প্রায় নির্বাচন হয় ভারতে, সেখানে মানুষের আস্থার জায়গাটা ওখানে আছে যে আমি যাকে ভোট দেব সেই ভোটটার ঠিকমতো সংরক্ষিত থাকবে, যখন ফলাফল ঘোষণা করা হবে আমি যাকে ভোট দেবো আমার ফলাফল আমি পাবো। বাংলাদেশে তো এখানকার হাজার মাইল দূরে, বাংলাদেশ ব্যালট পেপার নিয়ে দৌড়, ব্যালট বাক্স নিয়ে দৌড় মারা হয়। এবার আমি দেখলাম এই যে উপজেলা নির্বাচন হচ্ছে, এখানেও দেখছি তাই দু জায়গায়। তো আমাদের শিক্ষণীয় এটা যে গণতন্ত্রে গণতান্ত্রিক দেশ দাবি করতে গেলে সেখানে জনগণ যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থা থাকা দরকার। বাংলাদেশের বর্তমান যারা সরকার আছে এই জিনিসটা তাদেরকে বেশি করে শিখতে হবে। আর আমরা যারা বিরোধী দল আছি আমরা অবশ্যই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা অবশ্যই সচেষ্ট। এখানে একটা জিনিস হলো যে ভারতের সব কিছুই বর্তমান সরকার অনুসরণ করে। আপনার বিদেশের ক্ষেত্রে, বিদেশের নীতির ক্ষেত্রে, যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে, যে কোনো বিদেশি ভোটাভুটির ক্ষেত্রে, মতামত দেওয়ার ক্ষেত্রে ভারতের সাথে সরকারের কোনো মতপার্থক্য দেখা যায় না। তো বিএনপি যখন ক্ষমতা ছিল, বিএনপি স্বাধীনভাবে চলতে চেয়েছে, যেন জাপানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারা সেদিন নেতৃত্ব পরিষদের সদস্য হয়েছিল, বা ভারত যেখানে ভোট দেয় বিএনপি সেখানে ভোট দেয়নি, তার স্বাধীনতা ছিল একটা, স্বাধীনভাবে চলতে চাইতো। আওয়ামী লীগ সরকার তা না। তা আমি এবার বলবো যে আওয়ামী লীগ এই জিনিসটা অনুসরণ করুক, ভারতের ভোটের ব্যবস্থাটা অনুসরণ করুক, সবই যখন করে এই জিনিসটা করলে আমাদের দেশের জন্য উপকার হয়, ভালো হয়। তো এখানে পার্থক্য তো কিছু আছে, সেটা হলো যে ভারত আর আমাদের ভিতরে পার্থক্যটা অনেক। সেটা হলো এই যে সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর ভারত কিন্তু গণতান্ত্রিকভাবেই চলে আসছে, একদিনের জন্য সামরিক শাসন বা কোনো কিছু গণতন্ত্র সরকারের ব্যত্যয় ঘটেনি। কিন্তু পাকিস্তান বারে বারে সামরিক শাসন পাকিস্তানে এসেছে। তারপরে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর আমরা যখন ভোটে গেলাম তিয়াত্তরের ভোট, সেখানে ভোটে ধরেন আওয়ামী লীগ সরকারই ক্ষমতা যেত নিঃসন্দেহে, কোনো এতটুকু তার চিন্তা করার কোনো কারণ নেই। তারপর দেখা গেল সেই নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক করা হলো না, নয়টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হলো। যারা নয় আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছিলেন তারা নির্বাচনে আমি হলফ করে বলতো তারাই জিততেন, তারাই জিততেন, বিনা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার দরকার ছিল না। এবং আরও কিছু আসন যেগুলিকে জোর করে সেই সময় নিয়ে যাওয়া হয়েছিল,
না, কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়তো প্রতিদ্বন্দ্বিতা কেউ করতে চায়নি, সেই জন্যই হয়েছে বা দাঁড়ায়নি, তাই তো? তার মানে তো
না সেইটা তো আমি মনে করি না, থাকতে পারে,
মানে ইতিহাস কি বলে যে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, বসতে নির্বাচন করতে দেয়া হয়নি?
হ্যাঁ হতে হতে পারে হতে পারে, সেটা আমি ধরে নিতাম ধরে নিতাম যদি ওই সমস্ত মেজর জলিল, আসম আব্দুর রব, তারপরে যে আপনার দাউদকান্দি থেকে ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের ব্যালট পেপার ঢাকা নিয়ে এসে মোস্তাককে জয়লাভ করানো, আলিম আল রাজি, তার মশিউর রহমানের অনেক ভালো ভালো প্রার্থী ছিল, এমনকি আপনার ইয়ে রুমিন ফারহানার বাবা অলি আহাদ, কিন্তু নির্বাচিত ঘোষণা হয়ে গেছিলো, তারপরে ওনাকে বাদ দেওয়া হলো। এই যে মানে জন্মলগ্ন থেকেই আমাদের নির্বাচনের ত্রুটি আমরা দেখে আসছি। জাতীয় সংসদ নির্বাচন এবং ইউনিয়ন কাউন্সিল নির্বাচন তো ওই সময় থেকেই ভোট কাটাকাটি, মারামারি, ছিল মারা সেভাবে শুরু হয়ে আসছে। তো জন্ম থেকেই আমরা আসলে ত্রুটির মধ্যে দিয়ে আমরা এগিয়ে আসছি জন্ম থেকে।
জন্ম থেকেই জ্বলছি আমরা।
তারপরে ধরেন আপনার পঁচাত্তরে একটা নৃশংস ঘটনার মধ্যে দিয়ে, সেটাও পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা। পৃথিবীতে কোনোদিন নিজের দলের লোকেরা নিজের দলের নেতাকে মারার পরে তারা সরকার গঠন করে সে বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দেওয়া বা এই যে যে সংসদ থাকা, আপনি পৃথিবীর অনেক দেশে সামরিক শাসন দেখেছি, সামরিক শাসন জারি হলে সেখানে পার্লামেন্ট থাকে না। কিন্তু আমাদের বাংলাদেশের দিকে আমরা কী দেখলাম, পঁচাত্তরে এত ঘটনা ঘটে, পার্লামেন্ট থাকলো, তারপরে ধরেন আপনার চলতে থাকলো। তো এরপরে যারা আগের দিন আওয়ামী লীগের মন্ত্রী ছিল রাত্রিবেলা, পরের দিন হয়ে গেল রাষ্ট্রপতি, তারপরে ওই সরকারের তারা এই হলো। এই যে জটিলতাটা দেখা দিচ্ছে। তারপরে ধরো প্রেক্ষাপট পাল্টাতে পাল্টাতে একটা পর্যায়ে আসলো জিয়াউর রহমান ক্ষমতা আসলেন, সেখানে উনি এসে গণতান্ত্রিক ব্যবস্থা উনি প্রবর্তন করলেন, সেটা নিয়েও নানান কথাবার্তা বলে। তারপরেও এখনকার তুলনা চিন্তা করতে গেলে যে এখন রাতের বেলা ভোট হয়ে যায়, ভোট দেওয়া লাগে না, একশো পার্সেন্ট ভোট কাস্ট হয়ে যায়, সেগুলো তখনও বলবো যে হ্যাঁ তখনও হয়েছে, হ্যাঁ সেটা একটা স্বাধীন দেশের পরপর একটা গণতান্ত্রিক সরকার, সেটা না, সেটা সেই সময়টা একটা কিছু ত্রুটি থাকবে। কিন্তু আজকে বান্ন তেপ্পান্ন বছর পরেও আজকে আমাদের সেইটাই আমাদের দেখতেছে। কেন? ওই যে জন্ম থেকে ত্রুটি, এই ত্রুটি আর আমরা সারতে পারলাম না। তারপর জেনারেল এরশাদ ক্ষমতা আসলেন, আসার পর ধরেন আপনার ছিয়াশি নির্বাচন, ভোটার বিন জোর করে সিল মারা, আবার রেজাল্ট পরিবর্তন করা, আটচল্লিশ ঘন্টা বন্ধ রাখা, নানান ঘটনার মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি। কিন্তু আমার এখন তো একটা সিদ্ধান্ত আমাদের আসা উচিত যে ভারত আমাদের পার্শ্ববর্তী, যেটা আমরা এবার ভেবেছিলাম এবং কেজরিওয়ালও বলেছিল যে বাংলাদেশের মতো ভারতের রাজনীতি নির্বাচনের ফলাফল হয়তো গড়াতে পারে এবং বিরোধী দলকে গ্রেপ্তার করে শেষ মুহূর্ত কেজরিওয়ালকে জামিন দিয়েছিল, রাহুল গান্ধীর সদস্যপদ একটা বক্তব্যকে কেন্দ্র করে বাতিল করে দেওয়া হয়েছিল, জেল দেওয়া হয়েছিল, পরে সর্বোচ্চ আদালত সেটা আবার সংশোধন করে তারা ফিরিয়ে দিলেন। এই যে তাদের কাছ থেকে এই নির্বাচনকে মাথায় রেখে যদি অনেক কিছু শিক্ষণীয় আছে। হয়তো আমাদের এখানকার যারা বর্তমান সরকার আছেন তারা বলবেন যে হ্যাঁ নির্বাচন বিরোধী দল যায় না, কিন্তু তারা একবারও বলবেন না যে তারাও তো নির্বাচনে যান নাই, তারাও এইটটি এইট নির্বাচন যান নাই, নাইনটি সিক্স নির্বাচনে যান নাই, একযোগে সংসদ থেকে পদত্যাগ করেছে উনিশশো চুরানব্বই সালের।
বাট এক লাইনে যদি আপনি আমাকে বলেন, অনেকেই কেউ অনেকে না হলেও কেউ কেউ কথা ওই নির্বাচনের ফলাফল যখন ঘোষণা হচ্ছে তখন বলছেন যে বাংলাদেশকে যেভাবে অনেকে দেখার চেষ্টা করেন একইভাবে ভারতকে দেখার চেষ্টা করেন, দুটো সরকারকে একভাবে দেখার চেষ্টা করেন, কিন্তু আর নির্বাচনটা হয়ে যাওয়ার পরে অনেকেই বলছেন যে বিরোধীরা যে এই যে নির্বাচনে পার্টিসিপেট করে যে ফলাফল নিয়ে আসতে পারলো, সো বিএনপি তো সেই পথে যায় নাই এবং সেটা বিএনপির ভুল কিনা বা সেই প্রশ্নটা, এমনকি অনেকে পাকিস্তানের উদাহরণটা টানেন এক্ষেত্রে, আপনি কি বলবেন যদি এক দুই লাইন আমাকে বলেন?
এক দুই লাইনে পাকিস্তানে যেটা ছিল তত্ত্বাবধায়ক সরকার, দলীয় সরকার দিনে পাকিস্তান নির্বাচন হয়নি।
ওকে ফাইন। ভারতে
ভারতের দলীয় সরকার নির্বাচন হয়েছে বললাম তো,
এবং ভারতে এই অভিযোগও করা হয়েছিল যে মিস্টার মোদি ইলেকশন কমিশনে ভারতের ইতিহাসে প্রথমবারের মতো নিজের একজনকে বসিয়েছিলেন, ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন, কিন্তু সেটা তো সেই অর্থে আর কার্যকর হয়নি।
দীর্ঘদিনের ধারাবাহিকতা এসেছে, একবার তারা হয়তো পরিবর্তন করতে পারেনি।
ওকে
কিন্তু আমাদের কথা যে আমরা তো নির্বাচন তারা গেলাম, আমরা তো নির্বাচনে গিয়েছিলাম, আমাদের কিন্তু নির্বাচন ধরেন এবার তো আঠাশ তারিখ থেকে তো আমাদের অফিসই বন্ধ করে দিল। ভারত থেকে তাই হয়েছে যে নির্বাচনে একটা দল নির্বাচন করতে পারবে না, তার অফিস বন্ধ থাকবে, তার মহাসচিবকে গ্রেপ্তার করবে, হাজার হাজার লোককে দুই মাসের ভিতরে সাজা দিবে। এটা কি কোথাও ভারতে হয়েছে? হয়নি।
ওকে, আমি আসছি আবার আপনার কাছে। অধ্যাপিকা অপু উকিল,
এই হাবিব ভাই কিছু এমন কথা বললেন, মানে পুরানো ইতিহাসগুলো টানলেন। দেখেন, উনি বঙ্গবন্ধুকে খাটো করে ছোট করে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বললেন হাবিব ভাই, যেটা মানে হাবিব ভাইয়ের মুখ থেকে শুনতে আমার একদম, অনেকেই বলেন, স্বাধীনতা বিরোধীরা বলেন, বিএনপি জামাত বলেন, হাবিব ভাই বিএনপি করেন ঠিক আছে, কিন্তু হাবিব ভাইয়ের মুখ দিয়ে যখন বের হয় যে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে
আমি কোথায় বললাম?
শেষ করুক।
নিয়ে ছোট করে কথা বলা, তাকে অসম্মানী করা, সেটা কিন্তু মানে খুবই দুঃখজনক। আপনি চুয়াত্তরে যদি বঙ্গবন্ধু নির্বাচনটা না দিতেন, তেহাত্তরে, তাহলে কি হতো?
তিয়াত্তরে
আপনি যে বঙ্গবন্ধুকে নিয়ে এই বিতর্কের সৃষ্টিটা করতে চান হাবিব ভাই, যে নয়টা আসনে প্রার্থী দিতে দেয়নি সেই জন্য বিনা ভোটে হয়েছে, কিংবা আরও কারো কারো কথা আপনারা বলেন, অনেকেই বলে, হ্যাঁ বলেছেন যে ভোট মানে ব্যালট বাক্সটা নিয়ে এসে ঢাকায় ব্যালট ভরে দিতে হয়েছে।
মানে ওটাকে উনি ছোট করা হিসেবে বলছেন আর কি। জি,
এতটা কি দৈন্যতা ছিল বঙ্গবন্ধুর তেহাত্তরে? উনি তো সত্তরের নির্বাচন তো হয়েছিল, ম্যান্ডেট তো ওনার ছিল, তাই না? সত্তর নির্বাচন নিয়ে তো কথা বলছেন না, বলছেন তেহাত্তর নিয়ে। তো তেহাত্তরের নির্বাচনটা যদি বঙ্গবন্ধু না দিতেন, সংবিধান তো অশুদ্ধ হতো না, উনি দিয়েছেন। আর তাকে নিয়ে এই কথাগুলো আগে তো কখনো কেউ বলে নাই। এখন আপনারা নিজেদের এই যে অন্যায়গুলো ঢাকার জন্য বঙ্গবন্ধুকে নিয়ে সব কিছুতে টানাটানি করেন। আগে কোনো দিন কোনো ইতিহাসে এই কথাটা নাই, কিন্তু আপনারা টকশোতে বলেন, খুবই দুঃখজনক। যাই হোক, আরেকটি কথাও বললেন, আমি কিন্তু মানে রিসেন্ট থাকতে চেয়েছি, পুরানো দিনে যেতে চাইনি, অতীত ঘাঁটতে চাইনি। কিন্তু আপনি যখন এই কথাগুলো বলেন, কি বললেন, বঙ্গবন্ধু নিজের দলের লোকের কাছে নিহত হলেন, এটা একটা বিশ্বের ইতিহাসে এইরকম ঘটনা ঘটে নাই। তো সেই রকম কথা যদি আপনি বলেন, তখন তো আমার বলতে হয় যে বঙ্গবন্ধু মোস্তাককে যেমন মন্ত্রী বানিয়েছিলেন, তার নিজের দলের লোক ছিল, ঠিক তেমনি জিয়াউর রহমানকেও তো প্রমোশন দিয়েছিলেন। সেই জিয়াউর রহমানকে তার পারিবারিকভাবে তাকে সহযোগিতা করেছেন। সেই জিয়াউর রহমান এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, সেটা আমার কথা না, বঙ্গবন্ধুর খুনিরা, আত্মস্বীকৃত খুনিরা স্টেটমেন্ট দিয়ে বলেছে। তাহলে সেই জিয়াউর রহমানের দল আপনি করছেন যে বঙ্গবন্ধুর খুনের সঙ্গে সম্পৃক্ত, এবং সেই খুনিদেরকে পরবর্তীতে শুধু খুনের সঙ্গে সম্পৃক্ত থেকেই ক্ষান্ত হননি, পরবর্তীতে বঙ্গবন্ধুর খুনিদের দিয়ে দল গঠন করিয়েছেন, পুরস্কার দিয়েছেন, পার্লামেন্টে নিয়েছেন, তা বঙ্গবন্ধুকে বেগম খালেদা জিয়া সব কিছু করেছেন। ইন্ডেমনিটি ইন্ডেমনিটি দিয়েছে মোস্তাক, কিন্তু পার্লামেন্টে পাশ করেছে জিয়াউর রহমান।